হ্যালো গাইস, সকলে কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে আমের গাছ কিভাবে চাষ করতে হয় তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে দেখতে পারতেছেন আমরা কিন্তু আমের গাছ চাষ করেছি এখানে। তো এগুলো চারা রয়েছে অনেক, এগুলো চারার বয়স 3 মাস হবে। তো 3 মাসে কিন্তু 4 ফিট করে লম্বা হয়েছে। এখানে 500 পিসের মতো আমের গাছের চারা রয়েছে আমাদের এই বাগানে। তো এগুলো কিন্তু আমরা পাইকারি দরে বিক্রি করি। তো আপনারা চাইলেও আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো কিভাবে কিনবেন, কোথা থেকে কিনবেন, কয় টাকা করে কিনবেন তা কিন্তু আজকে আপনাদেরকে আমরা ভিডিওর মধ্যে বলে দিব। তো যারা যারা কেনার ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। তো আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের মাঝে এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো উপহার দিয়ে থাকি। তো কারণ হচ্ছে আপনাদের ভালোবাসা পাওয়ার কারণেই আমরা এই ধরনের ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো দেখতে আছেন এখানে এক একটি গাছ আমরা পাইকারি দরে বিক্রি করি। তো আপনারা চাইলেও কিনতে পারবেন। এক একটি গাছের মূল্য রয়েছে এখন 50 টাকা করে। তো 50 টাকা করে প্রতি পিস আপনারা কিনতে পারবেন। তো এগুলো কিন্তু 7 থেকে 8 বছরের ভিতরে আম ধরবে। তো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের ভিডিওতে আমরা নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কোথায় থেকে কিনতে হবে, তা অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো যারা এই আম গাছের চারার ভিডিওটি দেখলেন তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।